কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়ে ১১ দালালকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার দালাল সদস্যদেরকে ২০ দিন করে বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। আজ কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নওরোজ কোরাইশি দপ্তর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযান শেষে তিনি জানান, র্যাব ও জেলা প্রশাসনের যৌথ অভিযানে মেডিকেল কলেজ দীর্ঘদিন ধরে রোগীদের বিভিন্নভাবে হয়রানি করার দায়ে এই ১১ দালালকে গ্রেফতার করা হয়েছে। অভিযানে সার্বিক সহযোগিতায় থাকা কুমিল্লা র্যাব ১১ সিপিসি ২ এর company commander major Sadman Ibne Alam জানান, এই মেডিকেল কলেজের দালাল কার্যক্রম যে পর্যায়ে পৌঁছেছে, মেডিকেলে ওয়ার্ড বয় থেকে অ্যাম্বুলেন্স চালক পর্যন্ত সবাই দালালি কার্যক্রমে জড়িত। তাদের হাতে প্রতিদিন অসংখ্য রোগী ও তার স্বজন চিকিৎসা নিতে এসে প্রতারিত হচ্ছেন। মেডিকেল কলেজের দালাল শূন্যের কোটায় আনা এবং শৃঙ্খলা ফেরাতে র্যাবের অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি।